দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে অরুণোদয়ের হিতাধিকারীরা ভালো খবর পাবেন, আবারও বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামী ফেব্রুয়ারি মাসে মহিলারা পাবেন ভালো খবর। অসমের মহিলা সমাজকে এগিয়ে নিয়ে যেতে পদক্ষেপ গ্রহণ করে যাব। সোমবার এই কথা বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী বলেন, দু একদিনের মধ্যে বৃদ্ধ পেনশনের টাকাও বৃদ্ধি করা হবে। তাছাড়া মুখ্যমন্ত্রী বলেন, দু হাজার ছাব্বিশ সালে বিজেপি সরকার ফের ক্ষমতায় এলে বাজারের চেয়ে কম মূল্যে রেশন কার্ড প্রাপ্তদের এক লিটার করে সর্ষের তেলও দেওয়া হবে। বিহু এবং পুজোর সময় অরুণোদয় সুবিধা প্রাপকদের অতিরিক্ত করে টাকাও দেওয়া হবে। ছেলে মেয়েদের কাপড় চোপড় কেনার জন্য দেওয়া হবে এই টাকা। এদিকে গৌহাটি শিলচরে জারি সতর্কতা। দিল্লি বিস্ফোরণ কাণ্ডের জেরে গৌহাটি ও শিলচরে সতর্ক হয়ে উঠেছে পুলিশ। সোমবার রাতে পুলিশের পক্ষ থেকে শহরের বিভিন্ন মল এবং জনবহুল স্থানে তল্লাশি চালানো হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ আসার পরেই সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এদিকে দিল্লির লালকেল্লায় বিস্ফোরণের জেরে তিন দিনের বন্ধ ঘোষণা করা হয়েছে লালকেল্লা। বেশ কয়েকটি রাজ্যে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। এদিকে দিল্লি বিস্ফোরণ নিয়ে মন্তব্যে বিতর্ক, আটক অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক নজরুল ইসলাম। শিলচরের দুর্গাপুরের বাসিন্দা তথা বাঁশকান্দি এনএমএইচএস স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক নজরুল ইসলাম বড়বইয়া সোশ্যাল মিডিয়ায় দিল্লি বিস্ফোরণ সংক্রান্ত পোস্টে মন্তব্য করেন, নির্বাচন সামনে আসছে। এই মন্তব্যকে ঘিরে পুলিশ তাকে আটক করেছে। জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সংবেদনশীল ঘটনার সঙ্গে রাজনৈতিক রং দেওয়ার অভিযোগ উঠেছে। মন্তব্যটি কোনো বিশেষ উদ্দেশ্যে করা হয়েছে কিনা তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।